কলকাতা হাইকোর্টের রায় কর্মহীন প্রায় 26,000 অবৈধ শিক্ষক। চূড়ান্ত সমস্যায় গ্রামীণ স্কুলগুলো, যেমন দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল। এক ঝটকায় এই স্কুল থেকে শিক্ষক কমছে 8 জন। আশঙ্কায় ভুগছে স্কুল কর্তৃপক্ষ।
আমার স্কুলে 2016 সালের প্যানেলে কেবলমাত্র টিচিং গ্রুপে আর কি, শিক্ষক শিক্ষিকা পদে আমাদের যা বাদ গেছে তা হচ্ছে 11 জন। তার মধ্যে 3 জন উৎসশ্রীতে ট্রান্সফারে ইতিমধ্যেই চলে গেছেন, তাহলে থাকছে 8 জন। গভীরভাবে আতঙ্কিত, আশঙ্কিত যে এই 8 5-এ 40টা ডেলি যে ক্লাস কিভাবে করবে। এমনিতেই আগে থেকেই 14টা ভ্যাকেন্সি ছিল, তার সঙ্গে এই 8টা যুক্ত হলে 22টা ভ্যাকেন্সি, ৫,৫০০ স্টুডেন্ট আমরা সামলাবো কি করে?
একই অবস্থা দক্ষিণ 24 পরগনা জেলার অন্যান্য স্কুলগুলোরও। সূত্রের খবর, শিক্ষক, শিক্ষাকর্মী, অশিক্ষক কর্মচারী মিলিয়ে এই জেলায় চাকরি হারাচ্ছেন প্রায় ১,৫০০-এর মতো। প্রায় প্রত্যেক স্কুলেই কমপক্ষে দুজন করে চাকরি হারাচ্ছেন। গ্রামীণ স্কুলগুলোয় এমনিতেই শিক্ষকের অভাব। শিক্ষামহল প্রশ্ন তুলছে, এর মধ্যে আরও প্রায় 26,000 শিক্ষক কর্মহীন হলে সমস্যা কোথায় গিয়ে দাঁড়াবে? রাজ্যের শিক্ষা ব্যবস্থাই বা কী অবস্থায় গিয়ে দাঁড়াবে? স্কুলে কি আদৌ ক্লাস হবে? ঠিকমতো পঠন পাঠনের পরিবেশ থাকবে, নাকি নামকে ওয়াস্তে চালু থাকবে স্কুল? খাতায় কলমে দেখানো হবে সব ঠিক আছে। পাশাপাশি প্রশ্ন উঠছে, শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সরকারের কি আদৌ সদিচ্ছা আছে? স্কুল নিয়োগ দুর্নীতি নিয়ে আক্রমণ শানিয়েছে বিজেপি।
এই সিস্টেমকে বার্তা দেওয়ার জন্য এবং দুর্নীতিকে আপাদমস্তক এই আমূল উপড়ে ফেলার জন্য এটা সঠিক সিদ্ধান্ত এবং মহামান্য আদালতের যে নির্দেশ তাকে আমরা স্বাগত জানাচ্ছি।
এ বিষয়ে তৃণমূলের কোনো বক্তব্য পাওয়া যায়নি। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ঘিরে রেখেছে দুর্নীতির কালো মেঘ। অন্ধকার পড়ুয়াদের ভবিষ্যৎ। সরকারি স্কুলে পঠন পাঠন পুনরায় কি গুরুত্ব পাবে, উঠছে প্রশ্ন। সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news।